আসসালামু আলাইকুম। ইন্টারনেট থেকে উপার্জন করতে চান? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তবে এই ভিডিওটা আপনার জন্য। আমরা অনেক সময় শুনে থাকি ইন্টারনেট থেকে অনেক মানুষ অনেক টাকা আয় করছে বা ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ টাকা আয় করছে, হাজার হাজার ডলার ইনকাম করছে, ঘরে বসে কাজ, নিজে নিজে বস এবং মাসে হাজার হাজার ডলার ইনকাম। এখন ফ্রিল্যান্সিং থেকে কি সত্যি এত টাকা ইনকাম করা যায়? চলুন এই বিষয়টা আমরা দেখে আসি। স্ট্র্যাটেজি বলছে 2023 সালে ফ্রিল্যান্সিং থেকে বাংলাদেশে এসেছে প্রায় 700 মিলিয়ন ডলার, যা 2024 সালে এসে দাঁড়িয়েছে 1500 মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 16,000 কোটি টাকা সমান। সুতরাং আমরা বলতে পারি ফ্রিল্যান্সিং হতে পারে আপনার ক্যারিয়ারের অন্যতম একটা মাধ্যম। কিন্তু ফ্রিল্যান্সিং শিখতে গেলে একটা প্রশ্ন আমাদের মাঝে আসে যে ফ্রিল্যান্সিং থেকে ইনকাম করা ভালো কথা, কিন্তু এমন কি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে যেখান থেকে ভালোভাবে ফ্রিল্যান্সিং শেখা যায় অথবা লাইফ টাইমে সাপোর্ট করবে, এমন কি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে? জি হ্যাঁ, ডেলটা কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউট হচ্ছে এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে computer office application, digital marketing, graphics design, web design, driving সহ আরো বিভিন্ন ধরনের কোর্স। আচ্ছা, তো আমাদের প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা সম্পর্কে তো জানলাম, কি কি কোর্স আছে এটাও জানলাম, কিন্তু কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন? আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলায় কালিয়াকৈর হাইটেক পার্কে প্রশাসনিক ভবনের নিচতলায়। আচ্ছা, তো সর্বশেষ আমাদের প্রতিষ্ঠানের নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া হলো, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের email, WhatsApp number, website link নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো, সেখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আর দেরি কেন, এখনই আপনার হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে আমাদের সাথে যোগাযোগ করুন এবং ফ্রিল্যান্সিং শিখে আজই শুরু করুন আপনার স্বপ্নের ক্যারিয়ার।